আবহাওয়া ও শীত। রাজ্যে শীতের আমেজ পড়েছে। কলকাতার পারদ নেমে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে। সাগরে জোড়া নিম্নচাপ থাকলেও শীতের এই আবহাওয়া এখনই জাঁকিয়ে পড়ছে কিনা সে বিষয়ে নজর রাখা হচ্ছে। রাজনৈতিক ও প্রশাসনিক খবর। মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay S I R, Special Intensive Revision of Electoral Rolls নিয়ে নির্বাচন কমিশন ও বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সমাবেশ করেছে। তিনি কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে এবং এসআইআরের কাজ স্থগিত করার আবেদন করেছে। এসআইআরের অতিরিক্ত কাজের চাপের কারণে বেশ কিছু বিএলও, বুথ লেভেল অফিসার এর অস্বাভাবিক মৃত্যুর ঘটনা সামনে আসায় রাজ্যে রাজনীতিতে উত্তেজনা চলছে। বারাসাত মেডিকেল কলেজের মর্গে মৃতদেহে থেকে চোখ চুরির অভিযোগ ওঠায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় আটকে বিক্ষোভ দেখানো হয়। মুখ্যমন্ত্রী এই বিষয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন এবং মৃতের পরিবারকে আর্থিক সাহায্য ও চাকরির আশ্বাস দিয়েছেন। সরকারি গাড়ি বাড়িতে রাখার কর্তব্যে গুরুতর অবহেলার অভিযোগে এক বরখাস্ত চালকের আবেদন খারিজ করেছে হাইকোর্ট। হাওড়ার উলুবেড়িয়ায় পুল কার দুর্ঘটনায় তিন পড়ুয়ার।